আজকে কম বাজেটের মধ্যে একটা বেস্ট 7 সিটার নিয়ে আসছি ভাইয়া। 15 লাখ টাকার নিচে বাজেটে 7 সিটার গাড়ি, ডুয়েল এসি সহ এবং 1500 সিসি টয়োটা ব্র্যান্ডের গাড়ি, Toyota Avanza। ইন্টেরিয়রটা দেখেন, এত নিট অ্যান্ড ক্লিন, বেজ ইন্টেরিয়রের গাড়ি, এখনো সব কিছু অরিজিনাল আছে। একটা অরিজিনাল প্লেয়ার ভাইয়া, 10-এর গাড়ি এখন অরিজিনাল প্লেয়ার, অরিজিনাল অবস্থা আছে। সিলিংটা দেখেন, একদম টিন বডি, পুরোটা বডি টিন ভাইয়া।
ওকে,
এই গাড়িটা পছন্দ হবে না আমার মনে হয় না এরকম লোক কেউ না আছে।
7 সিটের গাড়ি।
100% 7 সিটার ডুয়েল এসি সহ, এইটাতে প্রপার ডুয়েল এসি, গরম লাগার অপশন নাই। নাভানার স্টিকারটাও এখনো খোলা হয় নাই, অরিজিনাল নাভানার স্টিকার সহই এখনো। এটার ব্যাগডালা টানবে। এবং এটা কিন্তু বডি কিট সহ আসছে। হ্যাঁ, এটা কিন্তু ভাই এই যে সামনে পিছনে সাইডে বডি কিট সহ আসছে, খুবই সুন্দর।
জি জি
আমরা ব্যাকডালাটা টান দিয়ে দেখা দিচ্ছি,
জি,
দেখেন ভাই
পেছনেও ভালো স্পেস আছে এবং
অনেক স্পেস। এবং এইটা কিন্তু অ্যাডাল্ট সিট, পিছনেরটা অ্যাডাল্ট সিট, এমন না যে পিছনে 7 সিট মানে হচ্ছে baby seat, 7 seat adult seat. Left সাইডটাও দেখা দেন ভাই, এই যে লেফট সাইডের বডি কিট সহ, হ্যাঁ,
জি,
নিট অ্যান্ড ক্লিন,
ভিতরটা অনেক সুন্দর, সিলভার কালার এবং বেজ ইন্টেরিয়র।
অনেক সুন্দর, অনেক ফ্রেশ। আমার মনে হয় না এই গাড়ি ভিডিও দেখার পরে থাকবে, গাড়িটা আসলে এত সুন্দর। আমরা সামনে থেকেও দেখাই দিই, সামনেও বডি কিট সহ আসছে।
জি জি
মডেল 10, রেজিস্ট্রেশন 10। আমরা জানি অ্যাভেঞ্জারগুলো সব ব্র্যান্ড নিউ আসে।
জি,
Neat and clean, 100% original glass. হ্যাঁ, 100% অরিজিনাল গ্লাস।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এইটা 15 লাখ টাকার নিচে 14,90,000 টাকা।
আস্কিং প্রাইস কত বলার সুযোগ আছে?
অল্প কিছু, সামান্য, খুব বেশি নাই।
আপনার মোবাইল নাম্বার?
01923837766।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।